ছোট বড় সবার পছন্দের খাবারের তালিকায় চিংড়ি মাছের অবস্থানটা কিন্তু বেশ ভালো। আজকে তেমনই একটা প্রিপারেশন করে আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এই রেসিপিটা আপনারা গরম ভাত অথবা সাদা পোলাওয়ের সাথে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। এটার জন্য আমি এখানে মিডিয়াম বড় সাইজের চিংড়ি নিয়েছি। আমি এখানে 5টা চিংড়ি নিয়েছি। আমার এই 5টা চিংড়ি কিন্তু মোটামুটি মিডিয়াম বড় সাইজেরই। তো আমি এগুলো কিন্তু খোসাটা ফেলে দিয়েছি, ফেলে তারপরে পরিষ্কার করে নিয়েছি। আর মাথাটা কিন্তু আমি ফেলে নিয়ে আলাদা করে নিই। অনেক সময় আপনাদের দেখা যায় চিংড়ি মাছের মাথাটা আলাদা করে দিকে ফেলি, তো আমি তা করিনি, আমি মাথাটা সহ এটা পরিষ্কার করেছি। এরপর এটার মধ্যে একটু লবণ, হলুদ আর মরিচ মেখে একটু তেলের মধ্যে জাস্ট একটু উল্টে পাল্টে একটু একটু ভেজে নেব। তো চিংড়ি মাছ কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি করে এটা হয়ে যায়, আর বেশি রান্না করলে চিংড়ি মাছ কিন্তু দেখা যায় অনেকটা শক্ত হয়ে যায়। তো আমি এই জন্য চুলা হিটটা একটু লোতে রেখে হালকা একটু এপিট ওপিট করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা আপনারা যে যতটা বেশি আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু নিয়ে আপনারা ভেজে নিতে পারেন। আমার যতটুকু দরকার ছিল আমি ঠিক ততটুকু নিয়েছি। তো এটা একটু ভাজা হয়ে যাক। এখানে আমি একটা মশলা রেডি করতেছি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো কাঁচামরিচ নিয়েছি, 1 ইঞ্চির পরিমাণ একটু আদা আর দুটো রসুনের কোষ, সেটা একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এই মশলাটা কিন্তু এই যে প্রিপারেশনটা করতেছি এটার মধ্যে কিন্তু লাগবেই। আর এখানে দেখুন এক মুঠ হচ্ছে কম নিয়েছি আমি বাদাম। এই বাদামটা কিন্তু চীনা বাদাম। আমি চীনা বাদামটা নিয়ে এটা একটু হালকা ভেজে নিয়েছি শুকনো খোলায়, আর সাথে দিয়ে দিয়েছি 1 চামচের মতো তিল, এটা হচ্ছে সাদা তিল, সেটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে ব্লেন্ডারে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু খুব মচমচে করে আমি ভাজি নিই, জাস্ট একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়েছি, একদম কুচনো যে পেঁয়াজটা হয় সেটা। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে একটু তেজপাতা, দারুচিনি আর এলাচ। এগুলো আস্তই দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার কাছে আস্তটাই ভালো লাগে দিতে, তো আমার জাস্ট একটু ফ্লেভারের দরকার, এই জন্যই কিন্তু আমি আস্তটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু একদম গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমার পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে লাল লাল করে, তখন আমি যে মশলাটা পেস্টটা করেছিলাম সেটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মশলার পেস্টটা পরিমাণ মতো নিয়েছি, এই জন্যই আমি পুরোটা দিয়ে দিলাম।
আপনারা আপনাদের চিংড়ি মাছ অনুযায়ী কিন্তু মশলাটা করে নেবেন। আমি সেই মশলার সাথে একটু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতেছি। এই রান্নাটায় কিন্তু আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব না। চিংড়ি মাছ ভাজার সময় যেইটুকু হলুদ ওর গায়ে মেখেছিলাম অতটুকুই। আর সাথে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। দিয়ে এখন আমি মশলাটাকে এই তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। তো আমি যে ব্লেন্ডার জারে আমি মশলাটাকে পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে অনবরত নেড়ে নেড়ে এটাকে একদম ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। এখানে এই রান্নাটায় মশলা ভাজাটাই কিন্তু আসলে খুব ইম্পর্ট্যান্ট। আপনি মশলাটায় ততক্ষণ পর্যন্ত আপনাকে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাটা কালারটা চেঞ্জ না হয়। আর মশলাটা ভাজতে ভাজতে একদম ভাজা ভাজা হয়ে যাবে, একদম আশপাশ থেকে তেলটা ছেড়ে আসবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেলের পরিমাণ খুব কম দিয়েছি এখানে। আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু তেলটা অতটা বেশি উপকার করে না। তারপরে কিন্তু আমরা যত পরিমাণ মতো সব কিছুই আসলে দরকার শরীরের জন্য, তো ওভার কোনো কিছুই শরীরের জন্য ভালো না। তো আমি সেই অনুযায়ী কিন্তু তেলটা দিয়ে দিলাম। আমার মশলাটা যখন ভাজা ভাজা হয়ে এটা একদম কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমি এরপরে একটু আধা কাপ পরিমাণ আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করিনি, তারপরে কিন্তু আমার মশলাটার যে ভাজার কারণে এটার কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। দুধটা দেওয়ার পরে যখন মশলাটা একটু ফুটে উঠছে তখনই কিন্তু আমি ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা একটু মোটামুটি গ্রেভি রাখতে পারেন অথবা এটাকে একদম শুকিয়ে ফেলতে পারেন, দুভাবেই করা যায়। তো আমি কিন্তু একদম চিংড়ির গায়ে মাখো মাখো অবস্থায় কিন্তু এটা নামিয়ে ফেলবো। আমি চিংড়িটা দিয়ে এটা কিন্তু ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এরপরে আমি ঢাকনাটা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে। আর এখন এটাকে ভালো করে আমার নেড়ে চেড়ে রান্না করে তোলার পালা। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার মশলাটা একদম চিংড়ি মাছের গায়ে লেগে মাখো মাখো অবস্থা হয়ে যাচ্ছে। আর মোটামুটি তরকারির যে কালারটা সেটা একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। হলুদ ছাড়াই কিন্তু এটা বেস্ট, মানে আপনারা সামনাসামনি যখন করে খাবেন তখন দেখবেন যে খুব সুন্দর একটা কালার আসে। এটা যখন মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালো করে রান্না করে একদম তেল ছেড়ে আসবে তখন সেই পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিব। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আপনাদের যদি ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই।